আপনার বর্তমান অবস্থান সম্পর্কে আমরা জানি, কিন্তু আপনার এই অবস্থানে আসার পেছনে শুরুর গল্পটা একটু জানতে চাই। শুরুটা কেমন ছিল আপনার?
যদি ওয়াজ মাহফিল বলেন, তাহলে আমি এতটুকু বলবো যে আমি ছাত্র জীবন থেকে অনেক সুন্নি ওলামায়ে কেরামদের ওয়াজ শুনতাম। তো ওয়াজ শোনার পরে আমার যে একটা আগ্রহ, যে একটা আন্তরিকতা, যে একটা ইচ্ছা শক্তি ছিল যে আমি যদি দ্বীন প্রচারের কাজগুলো করতে পারতাম, যেহেতু কোরআন সুন্নাহর কথাগুলো আমি যতটুকু জানি তা যদি মানুষের কাছে যদি পৌঁছাতে পারতাম, সে একটা চিন্তা শক্তি ছিল। সেই জন্য ছাত্র স্টুডেন্ট লাইফ থেকে কিন্তু আমি কিন্তু অত্যন্ত চেষ্টা করতাম ওয়াজ শোনার জন্য আমার আগ্রহ ছিল, প্লাস ওয়াজ করার জন্য একটা আগ্রহ ছিল। তো আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে কিন্তু আমি প্রথম ওয়াজ করি।
গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের এই কথাগুলো শুনে আমি অনেকটা অনুপ্রাণিত হয়েছি। কারণ একটা সময় যে তাহেরী হুজুরকে মানুষ ভণ্ড বলতো, আউল ফাউল বলতো, আজকে সেই গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের দ্বারা সুন্নিয়তের ময়দানে বাংলাদেশের সরকার গঠনের ক্ষেত্রে এই ব্যক্তির দ্বারা যে খেদমত আঞ্জাম দেওয়া সম্ভব হচ্ছে, যারা উনাকে গালি দিয়েছে তাদের 14 পুরুষের দ্বারাও তা সম্ভব নয়। যে যুবক মাদকে আসক্ত ছিল, যে সন্তান মায়ের অবাধ্য ছিল, সেই দিশেহারা সন্তানগুলি, দিশেহারা যুবকগুলি উনার কথায় হেদায়তের রাস্তা খুঁজে পেয়েছে। শুধু মুসলমান নয়, বিধর্মীরা আজ পর্যন্ত যে ব্যক্তির প্রশংসা করেছে, যে ব্যক্তির দিকে তাকালেই আমি বারবার অনুপ্রাণিত হই, আমি নিজের মনে শক্তি ফিরে পাই যে তাহেরী হুজুরের দ্বারা যদি বাংলাদেশে সুন্নিয়তের ময়দানে এত বড় খেদমত আঞ্জাম দেওয়া সম্ভব হয়, তাহলে একদিন না একদিন ছোট্ট এই রাফি রাহাতের দ্বারাও তা সম্ভব হবে। একদিন না একদিন আমার কথাগুলি বাংলাদেশের হাজারো ধর্মপ্রাণ মুসলমানের কানে কানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ইলিম আমলের দ্বারা কবুল করে নেন, আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আশিকে রাসূল হিসাবে কবুল করেন। আমি আপনাদের ছোট ভাই, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন।